ধলাই খুলিছড়ায় গোদামঘর ভেঙে অনলাইন ব্যবসার সামগ্রী চুরির ঘটনা, রাতারাতি উধাও দেড় লক্ষ টাকার পণ্য, চাঞ্চল্য এলাকা জুড়ে।
আজ ধরো এক সপ্তাহ আগে আমি আমার ঘর না কাম করে দেখি আর ও মিটন ও হে আর হে তার বাদে অটো দিয়ে মালা নিয়ে হারাইছন কার্টন করি আমিও লগাইয়া হামাইছি। আমি এখন এটা কার্টন খিতারে বলে তো এটা ট্রান্সপোর্টের মাল তারা ন তৈছন এক সপ্তাহ আর তৈবা না এক সপ্তাহ যাব না।
হ্যাঁ, ট্রান্সপোর্টের মানে জুতা আর স্যান্ডেল।
বিয়ানে তো সকালে তো খালি তো আইয়ে দেখি মানুহ না জমা জমি খতরা সে দেখি তো আর মাল আজ তারার দিত তারা কইতরা এখন আজ তারা মাল দিত রাইত নাই মাল লইয়া গেলা লাগি টিন খাটিয়া ওবা দিয়া ও হইলো ফত ওবা ফত খুলিয়া লইয়া গেছুন কিয়া।
আজ মালগুন যাইতো মিজোরাম যাইতো আজ
ধলাই থানার অন্তর্গত রাজনগর খলিছড়া গাঁও পঞ্চায়েতের খলিছড়া বাজারে বৃহস্পতিবার রাতে ঘটে গেল চাঞ্চল্যকর চুরির ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, বাজার এলাকার টিনের তৈরি একটি অস্থায়ী গুদামঘর ভেঙে চোরের দল চুরি করে নিয়ে যায় অনলাইন ব্যবসার জন্য মজুদ থাকা বিপুল পরিমাণ জুতা এবং চপ্পল। আনুমানিক দেড় লক্ষ টাকার পণ্য ছিল শিলচরের ব্যবসায়ী বিমান পালের, যিনি স্থানীয় আবের হোসেনের মাধ্যমে মিজোরাম পাঠানোর প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু তার আগেই রাতের অন্ধকারে উধাও হয়ে যায় গোটা চালান। ঘটনার পর আবের হোসেন ধলাই থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে এবং দুষ্কৃতিকারী সন্ধানে তল্লাশি চালাচ্ছে। চুরির ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
মানে মিজোরাম যাইতো আজ মানে গাড়ি আছে এক সপ্তাহ মানে তো আসলো মানে অন্য ঘর এখানে মানে ও তান মানে তান মানে ঘর মানে অটোর ঘর আর কি মানে তান মানে অটো অন্য ঘর ভাড়া তো আমি তানে কইছি আর কি মানে চারি পাঁচ দিন লাগে আমার জিনিস তুলতে পারবেন তান পারবা অসুবিধা নাই মানে তান ঘরের জায়গা আছে। তে বাদে চারি পাঁচ দিন আর পারছি না, মোটামুটি এক সপ্তাহ গেছে গিয়া মানে মানে লোডগো হয়েছে না, আজগো হইতো লোড আজকে বর্তমানে শিলচর দেন গাড়ি আর মালগুন লইয়া যাইতো আর রাইত পাইতে হলো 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 মানে ঘটনা। তো তাইন মানে ঘরের মালিক আর কি, তারা ফোন মারে কইছেন যে নলা ওলা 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 যে ঘর তো মনে করো কি কি মানে গুদাম মানে কি কি ফারিয়া মাল সারা তো শুরু করে লইয়া গেছে গিয়া, মানে কিলা কিতা করা তুমি তাই না। খুব সকাল সকাল তারা ফোন করুন, সকাল সকাল ফোন মারি আবার বাদে তো দেখছে ওলা ওলা এই ঘটনা ঠিক আছে।
মাল কার?
মাল আমার, আমার নাম আবের হোসেন, মালিকের নাম হইলে গিয়া বিমান ফাল, বিমান ফাল, বিমান ফাল, বিমান ফাল মালিকের নাম হইলে গিয়া।
কিটা নাম তোমার? হ্যাঁ, হো হ্যাঁ। আচ্ছা, তো মানে রাত কটার সময় বুঝবাইলা যে কটার সময় বুঝবাইছো যে মাল নাই?
তারা কইতে কইছেন মানে এক দুই আড়াইটা মানে এলা মানে ঘরের শব্দ শব্দ শুনিয়া আর কি তারা হইলা ভাবছেন আর কি মনে হয় অটো অটো বাকত রানে কিটা নি তারা বাদে ওখান ভাবছেন যে না অটো বাকতে তো অত সময় লাগে না, আমরা তোরা দেখি জানি বাদে তারা দেখছো না মানে ইয়ে তারা আইতে মনে করো লাইট মারছেন মানে মানুষ দুগু মানে দৌড়িয়া বাকি গেছেন চিনা গেছে না আর খালি তিন জোড়া চপ্পল ফেলাইয়া মানে ওখান বাকি গেছে না, বাদ বাকি সব লইয়া গেছেন গিয়া।
কারোর সন্দেহ আছে?
সন্দেহ তো আছে হইলে তো এখন মানে এগুলো তো প্রকাশ করতাম পারি আমরা না, এফআইআর করছি না এখন করা যেতাম
পুলিশে জানাইছো?
এমনি জানাইয়া আইছিল এফআইআর দিছে না এখন বর্তমানে যাই আর আমরা এফআইআর দেওয়ার।
বাদ বাকি টাইম কইবা।
মানে রাত্রে তো ঘুমাইছি, রাত্রে তো ঘুমাইছি, ঘুমানি পরে যে হয়েছে হঠাৎ আমরা চাচা একজন আছে বয়স্ক, আমার গুদামও ধারো লাগা ঘর, তাইন গেছেন গিয়া কইলা ঘর তো কি টিন খাটিয়া মাল চুরি লইয়া চুরি করে লিয়া গেছে গিয়া। মাল মানে ঘরতে উঠিছি, উঠি আইলাম খুব সকাল, আই দেখি টিন কাটা, টিন কাটা পরে যে আমরা গাড়ি অটো গাড়ি থইন পারা অটো তানে ফোন করছি না তার নাম আর কি, তানে ফোন করে কইলাম ঘটনা তো ওলা ওলা হয়ে গেল। ও তাইন দৌড়ে আইছে না, ইয়ালে গুদাম দেখলা, গুদাম দেখার পর দেখি সফল উপর কিছু নাই, নাই দেখি ও বার মালের মালিক যে আবের নাম তানে ফোন মারা হয়েছে, তাইন ফোন মারিয়া তাইন বিশ্বাস করেন না, মানে ভিডিও কল করে দেখা নিছে ও বার তাইন আইসন। আবার পরে ও সবাই বুদ্ধি করলাম, করে বললাম কিতা করা, ও বার হলে এফআইআর দিয়ে দিয়ে গিয়া হয়ে গেলাম থানাত। থানাত যাওয়ার পরে পুলিশ স্টেশনে মাতিছেন আমরা, কইছেন এফআইআর দিলে না তো ওইলা কিছু করাইতো না, তো একটা এফআইআর দিলাম। তো আমরা এখন এফআইআর দেওয়া দেখি, তারা কইছেন এফআইআর দেওয়ার পরে আমরা বালা করে তদন্ত করবো, প্রায় লাখ দেড় লাখ লাখের মতন হইব, মানে লাখের উপরে হইব। কিন্তু ডিএসটি বিল আছে, ডিএসটি বিল সব আবার পরে বুঝাইব কত টাকার মাল আছে, ওইলে অনুমানিক কইয়া যেন লাখের উপরে হইব।
বাড়িতে একটা দুর্ঘটনা হয়েছে বুঝছেন।
এটা লম্বা
মানে ওরা আমার ফুয়া যাইতে আসলো যাইতে আসলো তার টিপ টাপ লইয়া, তার টিপ তোলা কম হয়েছে, অন্য মালগঞ্জ থই দিছে।
বাবা মাটিও।
আমার কইছে বাবা অন্য দোকানে থই দিছি, আর এখন আমি যাই না। তার বাপরে আর মারে লইয়া তার বাপরে আর মারে লইয়া হে মেডিকেলে বাড়িয়ে দলাইয়া তার তার দৌড়াদৌড়ি করে। আর বর্তমানে তার মার অপারেশন হইতো আজকে বুঝছেন, একটু যাইতাম পারছি না। এখন আজকে ওই দোকান থেকে মাল চুরি হয়ে গেছে গিয়ে, আজকে গাড়িতে লোড করিয়া দিত, আবার মাল টাল ফাটাইয়া দিত, আর চুরি হয়ে গেছে গিয়ে।